না, আপনার ভিডিও দেওয়া আসলে পারে 80,000, 80,000 না, আপনার কেউ ভিডিও আপনার নাম বলে বলে দেবে আমি ভিডিও দেখছি, ওমর ভাইয়ের ভিডিও দেখছি, 8 ইয়ারের জন্য 75,000, 75,000 না, আপনার ভিডিও দিয়ে আসতে পারে 70,000, 70,000 না 65,000, 65 না 60,000, 60,000 দিয়ে দিলাম।
80,000। এই আরটিআর এর জন্য 75,000। ভাই 90 থেকে 70 এর জন্য 60,000 দিয়ে দিবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার ভদ্রঘাট বাজারে সামিয়া রাফি এন্টারপ্রাইজে। আপনারা যারা রিকন্ডিশনের মোটরসাইকেল খুঁজছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে কিন্তু আপনার যদি পুরাতন কোনো মোটরসাইকেলও থাকে সেটা নিয়ে এসেও কিন্তু আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমাদের সামিয়া রাফি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী এনামুল ভাই, আমি এর আগেও বেশ কয়েকটি ভিডিও বানাইছিলাম এই শোরুমে এসে, আপনারা কিন্তু ভালো সাড়া দিয়েছিলেন। তো ভাই এই সর্বপ্রথম একটা গাড়ি দেখতেছি, এটা কি সর্বনিম্ন প্রাইজের গাড়ি নাকি ভাই?
জি জি ভাই, জি ভাই, জি ভাই, ভিক্টোরা 100 সিসি গাড়ি।
এটা হচ্ছে ভেক্টর আর
এই গাড়িটা হচ্ছে প্রথম মালিকের গাড়ি, গাড়িটা ফুল টাকার কাগজ, সিরাজগঞ্জের number, digital plate, smart card. গাড়িটা ভালো হবো গাড়িটা।
কোনো কিছু বাকি নাই, কাগজপাতি কোনো কিছু
জি জি, না না না, কাগজপত্র ফুল টাকার কাগজ। এই গাড়িটা 1 বছরের গ্যারান্টি আছে। আমি অনেক আগে ভিডিও দিছিলাম, আপনি আমাকে ভিডিও করছিলেন আর কি।
মানে এই রিকন্ডিশনের গাড়িরও আপনি গ্যারান্টি দিবেন?
জি, আপনি প্রথম। জি জি, এটা আমার কাছে 1 বছরের গ্যারান্টি আছে। আমি যতগুলা গাড়ি বেশি গ্যারান্টি দেয় বেশি, আমার ওয়ারেন্টি কোনো কথা নেই। 1 বছরের মধ্যে কোনো কিছু হলে আমি নিজে ঠিক করে দিব, কোনো সমস্যা নেই।
এই গাড়িটার দাম কত রাখতেছেন?
এই গাড়িটার দাম হলো 55,000, কিন্তু আপনি আইছেন ভাই বেরাদার, অনেকে সিরাজগঞ্জ জেলার ভিতরে প্রথম ভিডিও আমারই আপনি করছিলেন, আমার দোকানের ভিডিও। যাই হোক, আপনি নেগা 50,000,
50,000, 5,000 টাকা ছাড়,
জি 5,000 টাকা ছাড়। কিন্তু আজকে আপনার ভিডিও যেহেতু অনেকদিন পরে আসলাম, 50,000 না, লাস্ট আপনার হলো 45, 45 না 40,000 টাকা দিয়ে দিলাম। যান, 40,000 টাকা ফুল টাকার কাগজ, সিরাজগঞ্জের নাম্বার, কেউ দিতে পারবো না।
40,000 টাকা দিয়ে দিবেন। তাছাড়া আর কোনো ছাড় দিবেন না ভাই, আমার নাম টাম বললে আর কিছু ছাড় দিবেন না।
ছাড় ভাই না ভাই, আপনার নামে নেগে ভাই 40,000 টাকা করে দিলাম ভাই।
একটা দেখতে পাচ্ছি বাজাজ সিটি 100, এটা কন্ডিশন কেমন ভাই?
সিটি 100 গাড়ি, এটাও প্রথম, এটা কন্ডিশন ভালো, প্রথম মালিকের গাড়ি, ঠিক আছে।
কাগজপাতি কি ওকে আছে? এটা কি স্মার্ট কার্ড?
এটা হ্যাঁ সিরাজগঞ্জের নাম্বার, স্মার্ট কার্ড সব ওকে আছে। এই গাড়িটা হলো প্রথম মালিকের গাড়ি, এক হুজুরের গাড়ি, মাদ্রাসার হুজুরের গাড়ি। পরে যাই হোক, টাকার প্রয়োজনে অনেকে সমস্যা নিয়ে গাড়ি বিক্রি করে, টাকার প্রয়োজনে বললে আমাকে একদিন বললো ভাই গাড়িটা একটু বিক্রি করবো মেকার, পরে যায় যে গাড়িটা ক্রয় করে নিয়ে এসি।
এটার দাম কত নেবে?
এটার দাম হলো 60,000, 60,000 না, আপনার ভিডিও দিয়ে আসলে 55,000, 55,000 না আরো 5,000 স্যার, 50,000 টাকা দাম।
60,000, 50,000। এটা তো সেলফ নাই তাই না?
মেলা দিন পরে ভিডিও পাইলাম 50,000 টাকা।
এটা তো সেলফ নাই,
সেলফ নাই, এটা হলো স্পোক চাকার গাড়ি, এটা বাজাজ সিটি 100 গাড়ির সর্বোচ্চ ভালো গাড়ি ভাই। এই গাড়িগুলো হচ্ছে কি, জি জি জি, এই গাড়িটা তেল যাবে কত, 60 কিলো যাবে।
তেল সাশ্রয় আছে। কত কিলো যাবে?
তবে এই গাড়িটা একটা জিনিস কি, এই গাড়িগুলো ডিস্টার্ব কম দেয়, বাজাজের ভিতরে সর্বোচ্চ ভালো গাড়ি গুলো ভাই, এটাই আমি গ্যারান্টি দিতে পারবো।
60 কিলো সর্বনিম্ন। আচ্ছা
তারপরে আমার কাছে 1 বছরের গ্যারান্টি আছে। আমি তো আগেও বলছি যে ভাই আমার গাড়ি নিলে 1 বছর করে ঠিক করে দিব।
আচ্ছা, গ্যারান্টি বলতে আপনি কি কোনো সমস্যা হলে আপনি ঠিক করে দিবেন, আপনার মেকার আছে।
জি জি জি, আমি এক বছর জি আমরাই মোটরসাইকেল মেকার, আমরা নিজে ঠিক করে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আমরা আর একটা দেখতে পাচ্ছি ডিসকভারি 100 সিসি, এটার কন্ডিশন কেমন আছে ভাই?
দেন এটার কন্ডিশন ভাই ভালো আছে ভাই, লাল কালার ভাই, লাল কালার ভাই,
লাল কালার, তাই না? এটা কি স্মার্ট কার্ড আছে?
এর স্মার্ট কার্ড ট্যাক্স টোকন জি সব তোলা আছে, ফুল টাকার কাগজ, এটা ফুল টাকার কাগজ, কোনো ঝামেলা নাই।
ফুল টাকার কাগজ, আর কোনো ঝামেলা নাই, তাই না?
প্রথম মালিকের গাড়ি প্রথম মালিকের নিয়ে নিব সাইন করে।
আচ্ছা, এটার দাম কত নেবেন ভাই?
এটার দাম হলো 80,000 টাকা।
80,000,
80,000 টাকা না আপনার ভিডিও দিয়ে আসতে পারে 75,000 টাকা, 75,000 না আপনার ভিডিও দিয়ে আসলে 70,000, 70,000 না আপনার ভিডিও দিয়ে আসতে পারলে 65,000 যান দিয়ে দিলাম আজকে যদি নাই 65,000।
75,000 টাকা, 70,000। আজকে যদি নাই, আর 2 দিন পরে যদি আসে
জি এর নিচে হবো না ভাই, 100-র মধ্যে 100 গ্যারান্টি, এক বছর, এক বছরের গ্যারান্টি, তাও আপনার মেমোতে লেখা দিয়ে দেবো, শেষ, সব আমি ঠিক করে দেবো।
65,000, এর নিচে দিবেন না ভাই। এটার কি ইঞ্জিন গ্যারান্টি দিবেন? কতদিনের? এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে যদি কোনো ঝামেলা আপনি ঠিক করে দিবেন। আর একটা গাড়ি দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো, লাল কালার ভাই, তাই না?
জি ভাই লাল কালার, ভালো সার্ভিস।
এই গাড়ি তো বর্তমানে খুব ভালো সার্ভিস দিচ্ছে।
এই গাড়িটা মেট্রো গাড়ির সর্বোচ্চ চাহিদা বেশি, সেলপালা গাড়ি।
এটা কি কাগজ আছে গাড়ি?
জি জি জি, এটা সিরাজগঞ্জের নাম্বার, এটাও প্রথম মালিকের গাড়ি, এই গাড়িটাও ভালো, এই গাড়িটাও ভালো। আমি তো একটা না ভাই, এটা হাফ টাকার কাগজ।
ফুল টাকার কাগজ, হাফ টাকা।
আমি তো বলছি যে ভাই গাড়িগুলোর আমি গ্যারান্টি দিতে পারি, কাগজের গ্যারান্টি, গাড়ির গ্যারান্টি, একবারে চকচকা গাড়ি।
এটা তো আপনার চকচকে দেখতেছি, এটা কোনো সমস্যা ঢুকবো না তো ভাই?
ভালো করে ভাই গাড়িটা একটু দেখান, একটু সাইড মাইট দিয়ে ভালো করে দেখা দেন।
কোনো ট্যাপ ট্যাপ কোথাও কি আছে?
এটা সিরাজগঞ্জের নাম্বার, সেলপালা গাড়ি, এটাও প্রথম মালিকের গাড়ি, এই গাড়িটাও ভালো হবো।
এর দাম কত নেবেন?
এটার দাম পড়বো ভাই 75,000, 75,000 না আপনি ভিডিও দিয়ে আসতে পারে 70,000, 70,000 না আপনি ভিডিও দিয়ে আসতে পারে 65,000, 65 না হলে 60,000 দিয়ে দিলাম আজকে, 60 60 60,000 দিয়ে দিলাম, 60,000।
75,000, 70,000। আর কোনো ছাড় দেওয়া যায় না ভাই? 60,000, 60,000। ভাই ভাই আরো যদি 2 দিন পরে এসে ভাই,
কেউ দিতে ভাই দুদিন পরে আসলে হবো না ভাই, 60,000 টাকার গাড়ি এক বছরের গ্যারান্টি, তার স্যার কি ভিডিও দেওয়া আসতে পারে।
না অনেকে আমার ভিডিওটা তো 2-3 দিন পরে দেখতে,
এখন ভাই কি বলবো, আমি খরচাটাও দিয়ে দিতে পারবো, 60,000 টাকার নিচে ভাই দেওয়া যাবো না ভাই, আমার আবার দুই একটা ভাই থাকা লাগবো, খোলামেলা কথা।
যদি বিক্রি না হয় তাহলে 60,000 নেবেন। এইটা আপনার কাছে তো মেট্রো তো অনেকগুলো গাড়ি দেখতেছি, এটা কি কলা পাতা গাড়ি না?
জি ভাই মেট্রো ভাই, আমি 3 মাসের মধ্যে মেট্রো গাড়ি পাই না ভাই। মেট্রো গাড়ির ব্যাপক চাহিদা, তেল খরচা কম, সেলপালা গাড়ি, গাড়িও ভালো, গাড়ির সার্ভিসও ভালো, এটার কন্ডিশনও ভাই ভালো।
এটার কন্ডিশন কেমন আছে? ইঞ্জিন কন্ডিশন?
আমি তো বলছি যে ভাই গাড়ির আমি 1 বছর করে গ্যারান্টি দিতে পারি, যে তিন এক ভাই গাড়ির গ্যারান্টি আছে, কিন্তু গাড়ি 100-র মধ্যে 100 ভালো।
এটার নাম্বার প্লেট আছে?
এরাও সিরাজগঞ্জের নাম্বার ভাই, এরা সিরাজগঞ্জের নাম্বার ভাই, হাফ টাকার কাগজ ভাই।
ফুল টাকার কাগজ।
আপনার কাছে মুহে ভাই এখানে একটা বলবো, ফোনে একটা ইয়াতে একটা বলে দিমু, পরে কাজে আর একটা তা না ভাই, এটা হাফ টাকার কাগজ, এটা হাফ টাকার কাগজ, এটা হাফ টাকার কাগজ।
এটার দাম কত রাখতেছেন?
এর দাম হলো 75,000, এটাও 75,000।
75,000। আমার ভিডিও দেখে আসলে ছাড় দিবেন 70,000।
জি ভাই আপনার ভিডিও দিয়ে আসছে 70,000। জি
আর কোনো কিছু কমান যায় না?
70,000 না, আপনার ভিডিও দিয়ে আসছে 65,000, 65,000 না এটাও 60,000 দিলাম, যান 60 দিলাম, যান দিলাম 60,000 এটা দিয়ে দিলাম, যান 60,000 দিয়ে দিলাম।
65,000, 60,000 দিয়ে দিবেন। টিভিএস মেট্রো কলা পাতা কালার।
টিভিএস মেট্রো কলার পাতা গাড়ি খুব ভালো গাড়ি ভাই, 100 100 ভালো গাড়ি।
আপনারা যারা আমার ভিডিও দেখে আসবেন তারা কিন্তু 60,000 টাকায় টিভিএস মেট্রো কলা পাতা পেয়ে যাবেন।
আমার আর একটা আছে, অনেকে আছে যে ভাই ট্যাঙ্কি ম্যাঙ্কি ফুটা মোটা থাকে, আমার কাছে কোনো ট্যাঙ্কি ম্যাঙ্কি ফুটা নাই, কিচ্ছু নাই, 100 100 গাড়ি, এটাও গ্যারান্টি।
ট্যাপ ট্যাপও নাই, তাই না? কোনো জায়গায় ম্যাটার খায় নাই। আচ্ছা, আর একটা গাড়ি আপনার, এটা কি কালার? এটা তো টিভিএস মেট্রো।
এটা টিভিএস মেট্রো, এটা হলো 22-এর মডেল, ব্লু কালার, কালো ব্লু, এটাও ভালো।
এটা কালারটা কি? এটা ব্লু কালার, 22-এর মডেল, তাহলে তো বেশি দিন হয় নাই।
না না, এটাও ভালো গাড়ি, এটাও ভালো গাড়ি, এটাও মেট্রো, এগুলো এখনকার মডেল।
এটার কি নাম্বার প্লেট আছে?
এটা হ্যাঁ, এটা নাম্বার প্লেট আছে, এটা বগুড়ার নাম্বার ভাই, বগুড়ার নাম্বার, সমস্যা নাই।
বগুড়ার নাম্বার প্লেটের সমস্যা হবে না তো?
এটা প্রথম মালিকের গাড়ি, কোনো সমস্যা, এটাও প্রথম মালিকের গাড়ি, এটাও হাফ টাকার কাগজ ভাই।
এটা কি ফুল টাকার কাগজ? এটা ফুল টাকার কাগজ আছে।
আপনার কাছে ওই যাইলা দিলা কথা বলে লাভ নেই, হাফ টাকার কাগজ, গাড়ি এটাও ভালো হবে।
এটার দাম কত রাখতেছেন?
এটার দাম পড়বে হলো 85,000, 85,000 না, আপনি ভিডিও দেখে আসতে পারে 80,000।
85,000, 5,000 টাকা ছাড় দিবেন,
জি 80,000 না, আপনি ভিডিও দিয়ে আসতে পারে 75,000 লাস্ট।
75,000।
জি ভাই, জি 75।
তো এটা আর কিছু কম করা যায় না?
না, এটা আর কোনো কিছু কম করা যাবে না, আমার কেনা যাবে ভাই বেচা, 75,000 কম করা যাবে না ভাই, আমার লাভই অল্প একটা, কোনো ঝামেলা নাই।
এটার তো কোনো ঝামেলা টামেলা নাই, কাগজপাতি মানে সবকিছু দিয়ে দিবেন,
প্রথম মালিকের গাড়ি, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকন সব আছে, হাফ টাকার কাগজ।
কিন্তু হাফ টাকা,
জি ভাই, এটা হাফ টাকার কাগজ।
চাইলে তো ফুল টাকার কাগজ করে নিতে পারবে।
হ্যাঁ, ইচ্ছা মতো করতে পারবো, সমস্যা নাই, চাইলেও করতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা কি আরটিআর না ভাই, লাল কালার?
জি জি জি, লাল কালারের আটিয়ার, এটা শোরুমের কাগজপাতি ভাই, গাড়ি।
এটার কি কাগজপাতি আছে? শোরুম পেপার, চাইলে কি ফুল কাগজ করতে পারবে?
জি জি, যেটা হ্যাঁ হ্যাঁ, যে কোনো মুহূর্তে কইলে পরে আমি করে দিব, সমস্যা নেই।
আপনি করে দিতে পারবেন।
হ্যাঁ, আমাকে বললে আমি নাম পরিবর্তন টাকা দিব, আমি করে দিব, কোনো সমস্যা নেই।
এইটার দাম কত রাখতেছেন ভাই?
এর দাম আসবে হলো 90,000, 90,000 না, আপনি ভিডিও দিয়ে আসলে পারে 85,000, 85,000 না, আপনি ভিডিও দিয়ে আসলে পারে 80,000, 80,000 না, আপনার কেউ ভিডিও আপনার নাম বলে বলে দেবে আমি ভিডিও দেখছি, ওমর ভাইয়ের ভিডিও দেখছি, 8 ইয়ারের জন্য 75,000, 75,000 না, আপনার ভিডিও দিয়ে আসতে পারে 70,000, 70,000 না, 65,000, 65 না, 60,000, 60,000 দিয়ে দিলাম।
80,000। এই আরটিআর এর জন্য 75,000। ভাই 90 থেকে 70 ভাই, 60,000 দিয়ে দিবেন।
এই সারা বাংলাদেশের কোনো ব্যক্তি দিতে পারে না, 100-র মধ্যে 100, সে দিব টাকা দিব আমি করে দিব, কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই।
90 থেকে একবারে 60। আপনি কাগজপাতি করে দিবেন তো? এটা তো কোনো ঝামেলা নাই মালিকানা নিয়ে। কতদিনের মধ্যে কাগজপাতি করে দিবেন?
শোরুমের আজকে বলবো, আজকে আমি নাম্বার ই করে দেবো।
আজকে আবেদন করে দিবেন।
হ্যাঁ, আমি আজকে দিলে পরে আজকে আমি ও তো শোরুমে যে নাম পরিবর্তন করতে যতক্ষণ টাইম।
কতদিনের মধ্যে বেরোবে কাগজ? তারপরে না নাম্বার প্লেট বের হতে 3 মাস।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার প্লেট আপনার টাকা জমা, ব্যাংকে টাকা জমা দেওয়া লাগবে, ব্যাংকে টাকা জমা দিলে হয়ে যাবে।
এটা ডিসকভারি 125 সিসি না? এটা তিনটা তিন কালারের নাকি?
জি, তিনটা 125। এটা হচ্ছে 22-এর মডেল, এটাও 22-এর মডেল, পিছনের এটা হলো 19-এর মডেল।
একটা দুইটা লাল আর পিছনের ওইটা 19-এর মডেল।
জি ভাই,
এটার দামগুলা কি সব তিনটার কি একই সেম?
না তিনটা এই দুইটা সেম সেম দাম।
ওইটার দাম কত নেবেন?
এটার দাম পড়বে হলো 1,15,000।
ওইটার কোথাকার নাম্বার প্লেট?
এটা হচ্ছে বগুড়ার নাম্বার, এটাও প্রথম মালিকের গাড়ি, ওটা হাফ টাকার কাগজ।
ওটা কি ফুল টাকার কাগজ নাকি হাফ টাকার? ওটার দাম কত নেবেন?
এটার দাম আপনার দাম পড়বে 1,15,000, 15 না, আপনার ভিডিও দেওয়া আসতে পারে একবারে 1,05,000 টাকা, 1 লাখ এর নিচে হবে না।
একবারে বলে দেন 1,05,000, এর নিচে হবে না। আর এই দুইটা কি সেম?
এই দুইটা নিলে পরে একবারে সেম সেম, এটা নিলে পরে একবার দামাদামি করা যাবে না, একদম 25,000 টাকা, এক টাকাও কমবে না।
1,25,000। এটা কোথাকার নাম্বার প্লেট?
এটা সিরাজগঞ্জের নাম্বার, এটা আমার নামে গাড়ি ভাই, এটা আমি এখনো টাকা জমা দুই আছে জাস্ট, না এটা নাম্বার প্লেট নাই, কিন্তু গাড়িটা হলো ব্যাংক জমা করা আছে, ইচ্ছা করলে যে কোনো লোকের নামে করতে পারে, এটা সুবিধা আছে।
স্মার্ট। এটা এটা এটার নাম্বার প্লেট নাই। এইটার দাম কত নেবেন?
এটার দাম পড়বে 30,000।
30,000, 30।
জি 1,30,000 25।
আর এটা হচ্ছে 25। আমার ভিডিও দেওয়া আসলে কোনো ছাড় নাই,
ভাই, এর স্যার ছাড় করা যাবে না ভাই, যতটুকু ছাড় দেওয়া আমি দিয়ে দিই। এখন আপনার গাড়ি বেচে যদি 2-1 হাজার লাভ নেওয়া।
মানে শিওর তো টাকা পয়সা জমা দেওয়া নাম আছে।
হ্যাঁ, এটা আমার কাছে আছে, ব্যাংক কিছু সব আছে আমার কাছে, আমার নামে।
কয়দিন পরে নাম্বার বের হতে পারে?
আপনি যে কোনো জুতুল কয় যে ভাই আপনার নামে জমা দিয়ে দেন, খরচা দিয়ে দিব, আমি দিয়ে দেবো জমা।
জমা দিয়ে দিতে পারে।
হ্যাঁ দিয়ে দেবো।
যদি দাবি করে যে ভাই আপনি খরচার টাকাটা দিয়ে দেন,
আচ্ছা, সেটা বসতে পারে, একটা সিস্টেম করা যাবে।
একবারে বলে দেন যে এটা এত পড়তে পারে, 30-এর নিচে করা যাবে না।
এটা 30 নিচে করা যাবে না, এটা 30 নিচে করা যাবে, 25, এটা লাস্ট 25।
আর এটা 25। একটা তো চকচকা গাড়ি দেখতেছি ভাই, 4B, তাই না?
জি ভাই, জি।
এটাতে একদম চকচকা ফ্রেশ মনে হইতেছে, নতুন গাড়ি একবারে।
চকচকা গাড়ি, এটা 4B গাড়ি, এটা হলো ABS, double channel ABS, 4B গাড়ি, এটা 22-এর মডেল।
এ কত কিলো চলছে ভাই?
এটা গাড়ি চলছে প্লাস 4000 কিলো চলছে।
এটা তো আর ফের টেম্পোরারি কিছু করেন নাই ভাই,
না টেম্পুটারে কোনো কিছু করা হয় না। আপনি টায়ারগুলো ভালো করে দেখা দেন, টায়ার ক্ষয় হলে তো একবারে ফ্রেশ গাড়ি।
একদম তো ফ্রেশ মনে হইতেছে, একবারে চকচকা,
এটা প্রথম মালিকের গাড়ি, গাড়িটা কিনা দিয়ে ওই লোক ঢাকা চাকরি করে, ঢাকা চাকরি করে গাড়ি চালায় না, নিয়ে বাসায় থাকে।
মানে বেশি চালাইতে পারে।
পরে একদিন বললো যে ভাই গাড়িটা আমি পরে আছি, একটু গাড়িটা দেখেন। পরে যায় যে গাড়িটা কয়েক কিলো নিয়েছে, এটা ভালো গাড়ি।
এটার তো কাগজপাতি আছে না ভাই?
হ্যাঁ, এটা কাগজ করা, এটা কাগজ করা, এটা বগুড়ার নাম্বার, এটা বগুড়ার নাম্বার না, হাফ টাকার বগুড়ার।
ডিজিটাল ফুল টাকার কাগজ, হাফ টাকা, তাহলে তো ফুল করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইলে তো এটার দাম পড়বে হলো 1,95,000।
এটার দাম কত নেবেন ভাই? 1,95,000,
1,95,000 না, আপনি ভিডিও দেখা জুলাইছে একবারে 75,000 টাকা, এক টাকাও কম নাই, কোনো দাম দামি কোনো চার মার নাই, একবারে 75,000, 1,75,000, আর কম নেই।
75,000। তার কিছু ছাড় দিবেন না যদি ফাঁক থেকে এসে ভাই? 1,75,000। কন্ডিশন তো ফ্রেশ আছে, চকচকা গাড়ি।
100 কন্ডিশন, 4000 কিলো চলছে।
আর যেটা বলতেছেন আবার যদি মেকার নিয়ে এসে দেখা যায় টেম্পোরারি করে আপনি কমাইছে,
বেকার নিয়ে এসে যদি কয় যে খোলা পড়ছে, এই গাড়ি মাংনা দিয়ে দেবে, মাংনা 100% দিয়ে দেবে।
মাংনা দিয়ে দিবেন একবার। যদি মেকার যদি বলতে পারে যে ইঞ্জিন কোন জায়গায়, আর টেম্পোরারি যদি করে থাকেন, যদি আসলে প্রমাণ করতে পারেন, তাহলে টোটাল চলছে কত কিলো?
মেকার যদি বলতে পারে, প্রমাণ দিয়ে যদি বলতে পারে যে মেকার গাড়ি খোলা, ওটাও ডবল টাকা জরিমানা। 4000 কিলো চলছে।
4000 মাত্র।
জি, এইটাই সত্য।
এটাই সত্য।
আপনি টায়ারটা ভালো করে দেখেন তো ভাই, একটু সামনে টায়ার গুলো তাকাইলে দিশা পাবেন।
এটা যদি আপনি যদি মেকার নিয়ে এসে চেক করে কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক, যে আসলে এটা টেম্পোরারি করছে কিনা।
হ্যাঁ, মেকার কেমন হয় দেশে?
যদি করে তাহলে কিন্তু মাংনা দিয়ে দিব গাড়ি একবারে।
না না, ইন্ডিয়া থেকে মেকার নিয়ে আসলেও সমস্যা, যারা তৈরি করতেছে তাকে নিয়ে এসে দেখেন সমস্যা।
না আসলে গাড়িটা চকচকা আছে ওইভাবে।
একবারে চকচকে গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি, গাড়িটা ভালো করে দেখেন। 4B double channel ABS।
আচ্ছা, আপনার এই শোরুমের ঠিকানাটা কিভাবে আসবে ভাই?
ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ কামারখোন বাজার ভদ্রঘাট, বাজার ভদ্রঘাট কৃষি ব্যাংকের নিচতলায় দোকান, রাস্তার সাথে সোজা একবারে গেছে।
এটা খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
কয়টার থেকে? সকাল 9টার থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। কোনো ব্যক্তি যদি আইসে তাহলে আমাকে জানি ফোন দিলি পরে আমি সব যোগাযোগ করি।
ফোন দিলে আপনাকে পাবে? আপনার সাইনবোর্ডে যে নাম্বার দিয়েছে ওগুলো তো খোলা আছে।
হ্যাঁ, সাইনবোর্ড তো দেওয়া আছে, ওই নাম্বারটা থাকতে ওই নাম্বার যোগাযোগ করলি ব্যাস আমি পুরো ডিটেলস বলে দেবো, সমস্যা।
আর যাদের আপনার পুরাতন গাড়ি আছে ওগুলো তো নিয়ে আসলে পারে আপনি এক্সচেঞ্জ করে
হ্যাঁ, পুরাতন গাড়ি কেউ যদি এক্সচেঞ্জ করবো, হ্যাঁ করতে পারবো, সমস্যা না, আমার কাছে আনলেই করতে পারবো, সমস্যা নেই, এক্সচেঞ্জ করে দেবো, সমস্যা হ্যাঁ, আমার তো ভালো গাড়ি, যেটা দুর্গা ভাই এই গাড়িটা বিক্রি করবো, এই গাড়িটা নিবো, নেন সমস্যা নেই, নিবো আমি, সমস্যা নেই, এটাও করা যাবে, কোনো সমস্যা নেই।
যে ও আর ভালো গাড়ি নিলে তাহলে নির্দিষ্ট ফি দিয়ে যে টাকা হয় দাম দিয়ে ওটা দিয়ে।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।